এই রেসিপিটা এতই মজা যার প্রশংসা করে শেষ করা যাবে না। আমাদের পুকুরে যখন মাছ মারতো তখন জালের মধ্যে থেকে এই মাছগুলো আমি কুড়িয়ে কুড়িয়ে নিয়ে আসতাম। আর আমার আব্বা বকাবকি করতো, এত মাছ থাকা সত্ত্বেও তুই এই মাছ কেন কুড়াইতে যাচ্ছিস? তাহলে বুঝেন অবস্থা, এই রেসিপিটা কতটা মজার হতে যাচ্ছে। আর এবং কতটা মজার হইলে এরকম করে মাছ মানুষ কুড়িয়ে নিয়ে আসে রান্না করে, তাও আবার নিজেদের পুকুর থেকেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মারুফা সুমি, আমার পেজ Monimar Rannaghor থেকে সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। আজকে রান্না করব গুঁড়া চিংড়ি। গুঁড়া চিংড়ির এই রেসিপিটা অনেক মজার। মাছগুলো আমি বেছে নিব। চিংড়ি মাছ কাটার কোনো ঝামেলা নাই, হাত দিয়ে কেটে নেওয়া যায় খুব সহজে এবং ইজিভাবে, বটি ছাড়াই মাছ খুব সহজে কাটা যায়। এই মাছ কাটাও যেমন সহজ, রান্না করাও তেমন সহজ, কিন্তু খেতে ভীষণ মজা। আর আমার আম্মার হাতের রান্না অতুলনীয় ছিল। এত মজা করে আম্মা রান্না করতো, সে রান্না হয়তো আমি আম্মার মতো করে চেষ্টা করব, জানি না আম্মার মতো হবে কি না। এই যে মাছ কাটা হয়ে গেছে, আমি সবগুলো কেটে বেছে নিয়ে ফিরে আসছি। মাছ কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। মাছ ধোয়ার মধ্যেও কিন্তু টেস্ট বাড়ে, মাছ ধোয়া খুব ভালো করে ধুতে হয়। এবার আমি অর্ধেকটা লেবু কেটে নিয়েছি, এবার লেবু দিয়ে মাছটা ধুয়ে নিব, একদম ফ্রেশ হয়ে যাবে। এই পুরা লেবুর রসটা চিপে দিব এর মধ্যে, দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখবো, তারপরে আমি ধুয়ে নেব, একদম পরিষ্কার হয়ে যাবে, আর কোনো গন্ধও থাকবে না মাছের। দশ মিনিট পরে আমি মাছগুলো ধুয়ে নিচ্ছি। মাছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমি রান্নায় যাব। এই রান্নাটা করার জন্য আমি লোহার কড়াই নিয়েছি। আপনারা চাইলে যে কোনো কড়াই নিতে পারেন, কিন্তু এই রান্নার জন্য আমি লোহার কড়াইটাই বেছে নিয়েছি। আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিব, সরিষার তেল। আর এই খাঁটি সরিষার তেলটা যদি আপনারা পেতে চান তাহলে আমার মণিমার কালেকশন পেজে যেয়ে অর্ডার করতে পারেন। পেঁয়াজের পরিমাণ দিয়েছি এক কাপ, কাঁচামরিচ দিলাম চার পাঁচটা। পেঁয়াজটা এখানে সবসময় একটু বেশি দিতে হয়। এভাবে একটু নেড়েচেড়ে আমি লবণ দিয়ে দিব। সামান্য একটু লবণ দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা একটু বাদামি রং করে আমি ভেজে নিব। বাদামি রং হয়ে গেছে, এবার আমি মশলা অ্যাড করব। শুকনো মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া সামান্য পরিমাণ, আদা রসুন বাটা, এখানে সবসময় বাটা পেঁয়াজ ব্যবহার করবেন না, কাটা পেঁয়াজ ব্যবহার করবেন, তাহলে এই মাছ রান্নাতে বেশি স্বাদ হবে। মশলাটা আমি খুব ভালো করে ভুনা করে নিব যেন কাঁচা গন্ধ চলে যায়। একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিব। মশলার ওপরে তেল চলে আসা পর্যন্ত আমি মশলাটা ভুনা করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। মশলার ওপরে তেল চলে আসছে। এবার আমি মাছগুলো দিয়ে দিব। একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, চিংড়ি মাছ কিন্তু খুব বেশি জাল করার প্রয়োজন নাই। খুব বেশি জাল হলে কিন্তু চিংড়ি মাছ একটা রাবারের মতো হয়ে যায়। মাছগুলো দিয়ে এখন খুব ভালো করে কষিয়ে নিব আমি। এবার সামান্য একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি আবারও একটু কষিয়ে নিব। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে পানিগুলো আমি শুকিয়ে নেব। পানিগুলো শুকিয়ে নিলেই কিন্তু রান্না কমপ্লিট। চিংড়ি মাছের পানি শুকিয়ে গেছে, আমার রান্না কমপ্লিট। এবার চুলা অফ করে দিয়েছি। কড়াই গরম থাকতে একটু ভালো করে নেড়ে নিব। নিয়ে আর একটু স্বাদ বাড়ানোর জন্য আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। সবসময় ধনিয়া পাতা চুলা অফ করে দিবেন, তাহলে ধনিয়া পাতার স্বাদ ও ফ্লেভার দুইটাই খুব ভালো থাকবে। আমি ভালো করে এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব ধনিয়া পাতাটা। দিয়ে এরপরে পরিবেশনের জন্য নিয়ে আসব। আমার রান্না কমপ্লিট, চিংড়ি মাছের পেঁয়াজি। এভাবে রান্না করে খাবেন, দেখবেন অসম্ভব মজা লাগবে। প্রিয়জনদের একদিন রান্না করে দিবেন, দেখবেন অনেক খুশি হয়ে গেছে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ ও সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।